শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজ যেহেতু আমাদের বিবাহবার্ষিকী, তার জন্য একটু স্পেশালভাবে ভিডিওটা শুরু করছি। আর সকালবেলা উঠেই স্নান টান করার পর দেখতে পাচ্ছ একটা ইয়েলো কালারের শাড়ি পরে রেডি হয়ে গেছি চটজলদি, কারণ আমরা পুজো দিতে যাব। আর এখানটাতে হচ্ছে কি দেখতে পাচ্ছ আমি, বর আর ভাই, ভাগ্নে আর আমার শাল সরি দেওর আর কি, সবাই বেরিয়ে পড়েছি হচ্ছে কি পুজো দেওয়ার উদ্দেশ্যে। যেহেতু প্রথম বিবাহবার্ষিকী বলে কথা, তো তার জন্য বেরিয়ে পড়েছি সকালবেলা। আর এখানটাতে প্রসাদ কিনে নিলাম।
তো গাইজ আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আর এই যে দেখতে পাচ্ছ হালকা করে মানে মন্দিরটা এখন মানে রিসেন্টলি তৈরি হয়েছে হয়তো নতুন। এই যে খুব সুন্দর জায়গাটা, একদম গ্রাম্য পরিবেশের মধ্যে দারুণ লাগছে আর কি। তো চলো ভেতরে যাই, তারপরে ভালোভাবে দেখাচ্ছি আর কি। এখান থেকে এইটুকুটাই দেখানো যাচ্ছে। এই যে অনেক দিনের ইচ্ছাটা আজকে পূরণ হলো। তো যাই, ধরো ভেতরে গিয়ে পূজা টুজা দেবো, সবটাই তোমাদেরকে দেখাবো, সাথে থাকো।
দেখতেই পেলে আমরা হচ্ছে গিয়ে চলে এসেছি পুজো দিতে। আর এই যে মন্দির, মা কমলেশ্বরীর মন্দির। তো এখানে অনেক দিনের ইচ্ছে ছিল আসার, তো অ্যাটলিস্ট আসতে পেরেছি, এটাই অনেকটা। তো আজকে যেহেতু সেই দিন যেহেতু বিবাহবার্ষিকী ছিল, তার জন্যই পুজো দেওয়া, তো তাই জন্য আমি চলে এসেছি মন্দিরে। আর এখন আমরা হচ্ছে গিয়ে পুজো দেবো, তার জন্য হচ্ছে গিয়ে মন্দিরে উঠে পড়লাম। আর মন্দিরটা কিছুক্ষণের জন্যই হয়তো খোলা ছিল, তো সব সময় মন্দির খোলা থাকে না, তাই জন্য আর কি সব মানে ভাগ্য করেই পেয়েছিলাম টাইমটা। তো দেখো চলে এসেছি। আর পরিবেশটা এতটাই ভালো যে কি বলবো, খুব ভালো লাগলো আমার ওখানে গিয়ে, মানে এত শান্ত নিরিবিলি, মানে ভাবাই যায় না আর কি, খুব ভালো লাগলো। তো এই যে মায়ের দর্শন করলাম তারপর। আর আমি নিজের হাতেই পুজো দিতে পছন্দ করি শুরু থেকেই, তো তার জন্য আমি নিজে থেকেই পুজো দিলাম। আর এখানটাতে হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ মায়ের মূর্তি পুরোটা পাথর দিয়ে তৈরি। আর এই মন্দিরটা একদম কীভাবে বলবো তোমাদের, তুলসীহাটা থেকে আরেকটু ভেতরে প্রায় দশ মিনিট লাগবে হয়তো যেতে, তো সেই জায়গাটায়। আর জায়গাটার পরিবেশটা মানে এতটাই পছন্দের মতো যে কি বলবো, বলার মতো কিছু নেই। খুব ভালো শান্ত পরিবেশ, আর ওখানে গেলেই যেন মনটা ভালো হয়ে যাবে এরকম টাইপের। আর এখানে এই যে ও চলে এসছে, ও মানে একটু প্রণাম করলো আর চারিদিকটায় আশেপাশেটা ঘুরে দেখলো কেমন আর কি। ও প্রথমবারই গেল আমার সাথেই। আর আমি এখানটাতে নিজের হাতে সব জোগাড় করে নিজেই পুজো দিতে পছন্দ করি যেহেতু, তাই আর কি নিজেই পুজো দিচ্ছিলাম। আর ওকে দেখো ও কতবার আসছে যাচ্ছে, মানে কি বলবো আর কি। ওখানে গিয়ে ও খুব মানে ভালো, ওরও খুব হয়তো ভালো লাগছিলো, তাই জন্য ও বারবার আসলো, মানে আসা যাওয়া করতেই থাকছিলো। আর তারপরে ও বাইরে গেল কিছুক্ষণের জন্য। তো বাইরে যাওয়ার পর হচ্ছে গিয়ে আমি নিজে একাই পুজোর সব জোগাড়যন্ত্র করছিলাম। আর এই যে চারিপাশটা দেখো কতটা ভালো, দেখো পুরোটা মাঠ, আর সামনে কিছু, সামনে একটা পুকুর, আর সামনে কিছুটা হচ্ছে গিয়ে ক্ষেত ছিল। তো খুব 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 ভালো। তোমরা যারা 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 এই মন্দিরের আশেপাশে আছো, মানে তুলসীহাটা, হরিশ্চন্দ্রপুর আর কি যাই যাই হোক না কেন, যারা যারা এই মন্দিরের আশেপাশে আছো, তোমরা তোমরা একবার এই মন্দিরে গিয়ে একবার পুজো দিতেই পারো। খুব ভালো জায়গা, আর আমার তো খুব ভালো লেগেছে ফার্স্ট টাইম গিয়ে। আর দেখো এখানে মন্দির, মন্দিরের সামনেই পাশেই আর কি একটা হচ্ছে গিয়ে পুকুর বড়, কিন্তু পুকুরে জল ছিল না, যাই হোক। আর এই যে এখানটাতে আমি জানি না এখানটাতে কী হয়, তবুও আমি দেখছিলাম সবাই পুজো দিচ্ছে, তো আমিও তাই জন্য আর কি দিয়ে দিলাম। আর দেখো ওখানে একটা নতুন কাপল, খুব ভালো লাগছিলো ওদের দেখে। মানে তো দেখতেই পাচ্ছ আমাদের সামনে ওরা ছবি তুলছিল আর কি। তো ওদের মনে হয় কিছুদিন হলো, বেশ কিছুদিন বিয়ে হওয়ার, তো ওরাও তাই মায়ের কাছে পুজোই দিতে এসেছিলো। আর এখানটাতে হচ্ছে গিয়ে এই যে বট গাছটা দেখতে পাচ্ছ, এটা নাকি মনের আশা পূরণ হয় এই বট গাছে এই ইটগুলো বেঁধে রাখলে। তো আমি ওটা জানতাম না, পরে জানতে পারলাম মাকে জিজ্ঞেস করার পর। তো তবুও আমি ওই বট গাছে পুজো দিয়েছিলাম। আর এখানে দেখো কত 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 ইট মানে ঝোলানো আছে। তো যারা যারা এসছে হয়তো মনের আশার জন্য এই গাছে ইট বেঁধেছিল। আর এই সাম মা মায়ের মন্দিরের সামনেটাতেই ছিল একটা হচ্ছে গিয়ে বজরংবলীর মন্দির আর শিব মন্দির। তো অনেক ধরনের। আর সবথেকে হাজ মজার কথা কি দেখো, দেখতেই পাচ্ছ এখানে মন্দিরের ভেতরটা তালা দেওয়া নাই। তো আমি ভাবলাম হয়তো তালা দেওয়া ছিল, তার জন্য আর কি এই হ্যাজবালটা খোলেনি। তো আমি ভেবেছিলাম যে খোলা যাবে না, তারপরে নোটিস করলাম যে না, এটা খোলা যেত। তো আমি হাত ঢুকিয়ে হচ্ছে গিয়ে মন্দিরে পুজো দিয়েছিলাম বাইরে থেকেই। আর আমি ভাবলাম যে হয়তো খোলা যাবে না, তো নোটিস করিনি সেরকমভাবে। আর আমাকে ভাগনা পরে বললো যে দেখো ওখানে খোলা যাবে, তো তারপরে নোটিস করা গেছে। তো কিছু করার নাই, মানে অনেক সময় হয় না দেখেও কিছু না দেখা যায়, সেরকমটা এক ব্যাপার। আর এই যে এইটা দেখতে পাচ্ছ শিব মন্দির। তো এখানে আরও কয়েক ধরনের ঠাকুর ছিল, যেমন কি কি ছিল জানো, ও শিব শিব ছিল, আরও কি কি ছিল, সাই বাবা ছিল, গণেশ ছিল, তো অনেক ধরনেরই ঠাকুর ছিল। আমি সবাইকেই পুজো দিয়েছিলাম। আর এখানটাতে অনেক ধরনেরই ঠাকুর ছিল। আর তার সামনের দিকটাই ছিল কমলেশ্বরী মন্দির। তো পুরো এলাকাটা খুব খুব পছন্দের আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি আরতি করে নিলাম। আর হচ্ছে গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, মনের যে যা যা প্রার্থনা করার সবটাই ঠাকুরকে বলেই দিলাম আর কি, যাক যাই হবে হবে। আর তারপর মাথায় ঘুমটো দিয়ে ঘুমটা দিয়ে হচ্ছে গিয়ে মাথা ঠুকে ঠুকে প্রণাম করলাম ভালো করে।
আর তারপর দেখো মোমবাতিটাও দাঁড়াচ্ছিলো না, কারণ সেদিন খুব হাওয়া করছিল, কিছু করার নাই, তো বারবার করে মোমবাতিটা পড়ে যাচ্ছিলো। তো বারবার আমি মাটি থেকে তুলে আবার হচ্ছে গিয়ে জ্বালিয়ে দিলাম। তো দেখ, আর তোমাদেরকে যেরকম বললাম আমি সব সব ঠাকুরকেই পুজো দিয়েছিলাম। এখানে গণেশ ছিল, আর ওই ঠাকুরটাকে আমি ঠিক চিনতে পারলাম না। আর এখানে ছিল হচ্ছে গিয়ে শিব, আর কি কি যেন ছিল। আর তারপরে দেখো আমি এতটাই ব্যস্ত থাকার ফলে হচ্ছে গিয়ে ঠিক একদম সন্ধ্যাবেলা ব্লগটা স্টার্ট করি। আর এখানে দেখো আমি রেডি সেডি হয়ে গেছি। আর আমাদের এই জায়গাটা হচ্ছে গিয়ে ডেকোরেট করে করে দিয়েছিল দাদা। আর দেখো আমি এখানটাতে একদম রেডি হয়ে কেক কাটতে চলে এসেছি। আর কোনো কাজ নেই আমার, তো আমি কি করব বলো, তার জন্য হচ্ছে গিয়ে একদম রেডি হয়ে। আর রেডি হওয়ার পর এই যে এখানটাতে দেখতেই পাচ্ছ তোমরা আমি কেক কাটছি। আর এই যে দেখো ফুচা, মানে ওর কোনো কাজ নেই, আমাদের সাথে সবসময় থাকে তো ভালোবাসা আর কি। তো ও আমার সাথে, আমার আর ওর মাঝখানে ছিল। আর এই যে দেখো কেক কেটে প্রথমে ওকে খাইয়ে দিচ্ছিলাম, আর সামনের দিকে ভাগনা ছিল, তো ও ছবি তুলছিল বলে ওর দিকে তাকিয়ে বারবার করে হচ্ছে গিয়ে ছবি তুলতে হচ্ছিলো, মানে ভালো আসছিল না সব ছবিগুলো আর কি, কেমন যেন আসছিলো। তো পরে হচ্ছে গিয়ে কুনাল আর কি, ছোট্ট কুনাল, খুব ভালো ওর বুদ্ধি, তো ও আমাকে বললো এরকমভাবে কাকিমা ছবি তুলো, তো ও তারপর লাইট ধরে আর কি সেরকমভাবে লাইট দিয়ে ছবি তুলে দিয়েছিলো মনের মতো কয়েকটা। আর এই যে দেখো ফুচাকে ও হচ্ছে গিয়ে খাইয়ে দিল কেক, আর ও কেক খেতে খুব পছন্দ করে আর কি, ভালো লাগে আর কি ওর। আর এই যে লাল বেনারসিটা দেখতে পাচ্ছ, এটা আমার বিয়ের, তো এক বছর হয়ে গেল দেখতে দেখতে এই বেনারসিটার। আর এই ফার্স্ট অ্যানিভার্সারিতেই আমি এই বেনারসিটা পরলাম বিয়ের পর আর কি। সেই যে বিয়েতে পরা হয়েছিল তারপরে পরা হয়নি, তো এটাই লাস্ট আর কি। তো এখানটাতে হচ্ছে গিয়ে ও যেন কি বলছিলো দেখতে পাচ্ছ। আর আমি হচ্ছে গিয়ে কেকটা হাতে লেগে গেছিলো, তো তাই জন্য আর কি বারবার করে মুছে রাখছিলাম আর ওকে বারবার করে খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু ছবি তোলার ব্যাপার ছিল। আর ছবি তুলতে গেলে তো আমি একটু বেশি সিরিয়াস হয়ে যাই, তো তার জন্য হচ্ছে গিয়ে দেখো আমি বারবার করে ওকে খাইয়ে দিচ্ছি। আর দেখো ওখানে বাবা হচ্ছে কি যেন বলছিল, হাসছিল, যেহেতু আমরা বারবার এতগুলো ছবি তুলছিলাম তো। আর দেখো পূজার কোনো কাজ নেই, ও হেসে যাচ্ছে একা একা।
আর এখানে দেখো কেক কাটা হয়ে গেছে। আর আমরা এই অনুষ্ঠানটি একদম একদম মানে ছোট করে ঘরোয়াভাবেই করেছিলাম। তো বাড়ির কয়েকজন নিয়ে আর কি, দিদি এসেছিলো, আর আমার বাড়ি থেকে আমার মা, বাবা, ভাই আর দিদা, হ্যাঁ এরাই এসেছিলো আর কি। আর ওই যে দেখতে পাচ্ছ রিক, রিক খেতে বসে গেছে, লজ্জা পাচ্ছিলো ক্যামেরা দেখে। আর এখানে বাবা ভাইরা খাচ্ছে। আর মানে জাস্ট ছোট করেই করা হয়েছিল। আর এইদিকে দেখো ভাইকে জিজ্ঞেস করছে ও যে কেমন হয়েছে খেতে। আর আজকে রান্নাটা করেছিল হচ্ছে বাবা। তো এই পর্যন্তই আজকের ব্লগটা। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক।